আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই সহজ একটা রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন আমি একটা ময়দার ডো তৈরি করেছি। এখানে মিক্সড করেছি কালোজিরা, ময়দা এবং তেল, সাথে সামান্য লবণ মিক্সড করে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর অপেক্ষা করেছিলাম আধা ঘন্টা। এখন রুটি তৈরি করার পালা। এই তো একটা রুটি তৈরি করে নিয়েছি। পিৎজা যে শেপে কাটা হয় আমি রুটিটি ঠিক সেই শেপেই কেটেছি, দেখতেই পাচ্ছেন।
এইবার আমি যা করব, এইভাবে করে ঠিক এই শেপে দেখতে পাচ্ছেন, আমি এই শেপে জিনিসটা ভাঁজ করে নিব। এই দেখুন।
একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভাজার সময় যে অংশটি দেখতে পাচ্ছেন খুলে যাওয়ার ভয় থাকে, সেজন্য আমি এখানে সামান্য কিছু এই যে মাত্র এইটুকু পানি দিয়ে এখানে হচ্ছে ভিজিয়ে নিব এবং এটা অ্যাডজাস্ট করে দিব। তারপরে এটার সাথে এটা আঠালোর মতো এঁটে যাবে এবং এটা খুলে যাওয়ার ভয় থাকবে না। এবার এগুলোকে আমি গরম তেলে ভাজবো। এভাবে গরম তেলে ভেজে নিব। দেখতে পাচ্ছেন হালকা বাদামি রং হয়ে এসেছে। সম্পূর্ণ মোটামুটি একটি বাদামি রং ধারণ করা পর্যন্ত অপেক্ষা করব এবং ভাজতে থাকব।
এবার চিনি দিয়ে ক্যারামেল তৈরি করার পালা। একটি পাত্রে গরম করা অবস্থায় চিনি ঢেলে নিলাম। তারপরে হচ্ছে চিনিটাকে দিয়ে ধীরে ধীরে জালে ক্যারামেল তৈরি করতে হবে। সাবধান, চুলার আঁচ যাতে অতিরিক্ত হিট না থাকে, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে এবং স্বাদটা তেতো হয়ে যাবে। এই বিষয়ে অবশ্যই সবাই লক্ষ্য রাখবেন। আমি কোনো এক্সট্রা পানি মিক্সড করিনি, আপনাদের না করাটাই বেটার। যেহেতু এটা হচ্ছে রসালো করব না, যাতে গায়ে লেগে থাকে এবং খাওয়ার সময় মিষ্টি মিষ্টি ভাব হয়। ক্যারামেলটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এই গরম ক্যারামেলের মধ্যে ঢেলে দেব আমাদের ক্রাঞ্চিটা। এরপরে আমি নিয়ে নিয়েছি এবং আমাদের প্রত্যেকটা ক্রাঞ্চির মধ্যে ক্যারামেল লেগে গিয়েছে, মিষ্টান্ন হয়ে গেছে। এবার একটা পাত্রে রেখে এটা ঠান্ডা করব, যাতে একটার সাথে আর একটা লেগে না যায়। দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ। আপনারা অবশ্যই বিকেলের নাস্তায় এটি ব্যবহার করতে পারবেন। এবং এই দেখুন, কিছু অংশ আমি চিনি ছাড়া রেখে দিয়েছি।